এই ভিডিওর আলোচনার বিষয় প্রাচীন গ্রিসের দাসপ্রথা। প্রাচীন গ্রিসে দাসপ্রথার সূচনা ও প্রসার। ক্রীতদাস প্রথার সূচনা হয়েছিল সম্ভবত ব্রোঞ্জ যুগে এবং ধ্রুপদী সভ্যতার যুগেও এই প্রথার ব্যাপক প্রচলন ছিল। আদি ও ধ্রুপদী গ্রিসের অন্যতম তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্য ছিল এই দাসপ্রথা। হোমার ও ইলিয়াডের লেখা থেকে জানা যায় যে গ্রিক ইতিহাসের আদি পর্বে গ্রিকরা ক্রীতদাস প্রথার সঙ্গে পরিচিত ছিল। উপনিবেশীকরণের সঙ্গে সঙ্গতি রেখে আদি গ্রিসে যখন বাণিজ্য ও শিল্পের বিকাশ ঘটতে শুরু করে আর অর্থনীতি পুরোপুরি কৃষি নির্ভর রইল না, তখন উৎপাদনের কাজে আরও বেশি সংখ্যক ক্রীতদাস নিয়োগ করা হতে থাকে। ধ্রুপদী এথেন্স হয়ে ওঠে সম্পূর্ণ দাসশ্রমের উপর নির্ভরশীল। পরের পয়েন্ট, দাসপ্রথা নিয়ে মার্ক্সবাদী ও আধুনিক বিতর্ক। কার্ল মার্কস ও পরবর্তীকালের মার্ক্সবাদী ঐতিহাসিক বা ইতিহাসবিদেরা প্রাচীন গ্রিক সভ্যতাকে দাসশ্রমের উপর নির্ভরশীল সভ্যতা ও দাসশ্রম ভিত্তিক উৎপাদন ব্যবস্থা হিসাবে আখ্যায়িত করেছেন। কিন্তু এই বক্তব্যের বিরুদ্ধে প্রশ্ন তুলেছেন ঐতিহাসিক অ্যান্ড্রু জোন্স। জোন্সের মতে প্রাচীন এথেন্স ও অন্যান্য গ্রিক পলিসে দাসদের সংখ্যা ও নাগরিকদের সংখ্যার সঠিক অনুপাত পাওয়া সম্ভব নয়। সুতরাং প্রাচীন গ্রিক সমাজকে দাস সমাজ হিসাবে চিহ্নিত করা যুক্তিসঙ্গত নয়। পরের পয়েন্ট, দাসশ্রম ও উৎপাদন, থমসন ও ফিনলের দৃষ্টিভঙ্গি। বিশিষ্ট মার্ক্সবাদী লেখক জর্জ থমসন তার the first philosophers গ্রন্থে বলেছেন, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে বাণিজ্য ও শিল্প বিকাশের সঙ্গে সঙ্গতি রেখে উৎপাদন প্রক্রিয়া অনিবার্য উৎপাদন হিসাবে প্রতিভাত হয় দাসশ্রম। ঐতিহাসিক ফিনলে তার Ancient Slavery and Modern Ideology গ্রন্থে দাস ব্যবস্থার ব্যাপক প্রচলনের প্রেক্ষিত নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা করেছেন। ফিনলে মনে করেন 594 খ্রিস্টপূর্বাব্দে সোলন ঋণদাস প্রথার উচ্ছেদ সাধন করেন। ফলে ঋণ পরিশোধে অক্ষম নাগরিককে আর দাসে রূপান্তরিত করা সম্ভব হলো না। সোলনের পর পিসিস্ট্রেটাস অভিজাতদের দ্বারা অবৈধ উপায়ে সংগ্রহ করা জমি সাধারণ মানুষের মধ্যে ভাগ করে দেন। উপরোক্ত দুটি পদক্ষেপ শ্রমের ঘাটতি তৈরি করে, ফলে দাসপ্রথার উদ্ভবের পথ প্রশস্ত হয়।
পরের পয়েন্ট, ঋণদাস প্রথা ও দাসশ্রমের বিকাশ নিয়ে বিতর্ক। পরবর্তীকালে ই হ্যারিস ফিনলের বক্তব্যের বিরোধিতা করে বলেন, ঋণ দাসত্বের উচ্ছেদের ফলে দাস প্রথার উদ্ভব হয়নি, সম্পদ লুণ্ঠনের জন্য তীব্র হিংসার মধ্যেই দাসপ্রথার উত্থানের প্রকৃত কারণ নিহিত। পরের পয়েন্ট, দাসদের ধরন ও আইনি অবস্থান। International Encyclopedia of Social Science এ ফিনলে লিখছেন, ধ্রুপদী গ্রিসে দুই ধরনের দাসের অস্তিত্ব ছিল, ব্যক্তিগত এবং গোষ্ঠীগত। ব্যক্তিগত দাসত্বের দুটি বৈশিষ্ট্য ছিল। প্রথমত, আইনি দৃষ্টিকোণ থেকে তারা ছিল প্রভুর ব্যক্তিগত সম্পত্তি। দ্বিতীয়ত, সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে তারা ছিল বহিরাগত। পরের পয়েন্ট, দাস সংগ্রহের উৎস ও বাণিজ্য। প্রাচীন গ্রিসে দাস সংগ্রহের অন্যতম উৎস ছিল যুদ্ধ। প্রাচীন এথেনীয়রা পরাজিত অঞ্চলের যুদ্ধবন্দীদের ধরে এনে দাসে রূপান্তরিত করত। স্কিথিয়া ও এশিয়া মাইনর ছিল দাস যোগান দেওয়ার গুরুত্বপূর্ণ কেন্দ্র। মাঝে মধ্যে জলদস্যুরাও মানুষকে বন্দী করে ধনী নাগরিকদের কাছে বিক্রি করত। তাই অধিকাংশ দাসই ছিল বহিরাগত, অর্থাৎ গ্রিসদের ভাষায় বর্বর। পরের পয়েন্ট, দাসদের ভূমিকা ও অধিকারহীনতা। ধ্রুপদী এথেন্সের সমগ্র জনসংখ্যার 1/3 ছিল দাস। অর্থনীতির প্রতিটি ক্ষেত্রে তাদের অংশগ্রহণ ছিল তাৎপর্যপূর্ণ। কৃষি, শিল্প, পাথর খনি, রূপোর খনি, বাণিজ্য সর্বত্রই দাসেরা উৎপাদন প্রক্রিয়ায় নিযুক্ত থাকত। ধ্রুপদী এথেন্সে দাসেরা রাজনৈতিক বা আইনি কোনো বিষয়েই অংশ নিতে পারত না। আইনের দ্বারা অনুবাদিত কোনো পারিবারিক জীবন গড়ে তোলার অধিকার থেকে তারা ছিল বঞ্চিত। নাগরিক হিসাবে দাসেদের স্বীকৃতি ছিল না বলেই নাগরিক অধিকার ও কর্তব্য সংক্রান্ত বিষয়গুলি তাদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। তবে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান তাদের অংশগ্রহণ নিষিদ্ধ ছিল। সামরিক বাহিনীতেও তাদের ভূমিকা ছিল নগণ্য। তবে সংকটের সময়ে রাষ্ট্র পদাতিক বাহিনীতে দাসেদের যোগ ছিল বাধ্যতামূলক, বা তাদের যোগ দিতে বাধ্য করা হতো। দাসেরা ছিল প্রভুর চরম অত্যাচারের শিকার। পরের পয়েন্ট, দাসশ্রম ও সম্পদ সঞ্চয়। দাসপ্রভু তার ইচ্ছে মতো দাসেদের উৎপাদনের যে কোনো কাজে নিয়োগ করত, আবার অন্যত্র ভাড়াও খাটাতো। জেনোফেনের লেখা থেকে জানা যায়, এথেনীয় সৈন্যাধ্যক্ষ নিকিয়াস লরিয়াম রূপখনিতে ঠিকাদারের তার নিজস্ব 1000 কৃতদাস ভাড়া দিয়েছিলেন। বিনিময়ে প্রতিটি দাসের জন্য তিনি প্রতিদিন এক ওবল পেতেন। এভাবে এথেনীয় নাগরিকদের সম্পদ বৃদ্ধির জন্য কৃতদাসরা বিনিয়োগের মাধ্যম হিসাবে ব্যবহৃত হতো।
পরের পয়েন্ট, দার্শনিক দৃষ্টিভঙ্গি ও সমাজ জীবন। সার্বিকভাবে এথেনীয়রা এবং অন্যান্য নগর রাষ্ট্রের নাগরিকরা কৃতদাস প্রথাকে তাদের জীবনের অবিচ্ছেদ্য উপাদান হিসাবে মেনে নিয়েছিলেন। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল এর মতে এথেনীয় দাসপ্রথা ছিল স্বাভাবিক ও প্রাকৃতিক একটি ঘটনা। তিনি তার পলিটিক্স গ্রন্থে প্রাকৃতিক দাসপ্রথার তত্ত্ব তুলে ধরে বলেছেন, দাসপ্রথা কেবল স্বাভাবিকই ছিল না, এই প্রথা সকলকেই উপকৃত করেছিল। পরের পয়েন্ট, গ্রিক অর্থনীতি ও সংস্কৃতিতে দাসপ্রথার গুরুত্ব। এ বিষয়ে সন্দেহের অবকাশ নেই যে কৃতদাস প্রথা ছিল একটি নিষ্ঠুর ও অমানবিক ব্যবস্থা, কিন্তু গ্রিকদের পক্ষে এই ব্যবস্থার উচ্ছেদ সাধন সম্ভব ছিল না, কারণ তাদের অর্থনীতি ও জীবনধারা সবটাই ছিল দাসশ্রমের উপর নির্ভরশীল। মার্ক্সবাদী ঐতিহাসিক স্টে ক্রোয়া তার The Class Struggle in the Ancient Greek World গ্রন্থে প্রাচীন গ্রিক অর্থনীতিকে দাসনির্ভর অর্থনীতি বলে অভিহিত করেছেন। পেরি অ্যান্ডারসন তার Passages from Antiquity to Feudalism গ্রন্থে যথার্থই মন্তব্য করেছেন যে প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলি ধ্রুপদী সংস্কৃতির চূড়ান্ত বিকাশ অবশ্যই দাসপ্রথার সঙ্গে সম্পর্কযুক্ত ছিল। অসংখ্য ধন্যবাদ। সবশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার ছোট্ট অনুরোধ থাকলো।